কিছু কিছু ত্রিপুরার মূর্খ রিপোর্টার না জাইনা না শুইনা মানুষরে, ভালো মানুষরে দোষী, এই হইতাছে ত্রিপুরার মিডিয়া। আমি মানহানির কেস করবো আমি। এইসব মিডিয়ার লাইসেন্স বাতিল করে দেয় প্লিজ। রাজ্য সরকারের কাছে আমার জানছে আমার বাবা বিষয়টা, জানার পরে বাবা কইছে যে কথাবার্তা কইয়া অনেকের লগে মিডিয়ার সাথেও কথা কইছে, তখন কইছে কি না 1 লাখ টাকা দিলে ভিডিও ডিলিট করবো, 1 লাখ টাকা লাগবো ভিডিও ডিলিট করতে। মানে তারা টাকা ইনকামের লিগা, টিআরপির লিগা, তারা মানে একটা মানুষ কে দোষী কে দোষী না, মানে তারা যা ইচ্ছা তা যেমনে পারে পোস্ট করব। নমস্কার, আমার নাম অন্বেষপ্রিয়া ভট্টাচার্য, বাড়ি আমবাসা। কালকে সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো ধর্মনগরের একটা ভিডিও দেখছেন, তো ওই ভিডিওতে আমিও আছিলাম। তো সবাই হয়তো আমারে খারাপ ভাবতাছেন যে আমিও ওই সব কাজের লগে যুক্ত, কিন্তু সবাই এটা জানেন না যে আমি অ্যাকচুয়ালি ওইখানে কি লিগা গেছিলাম। না জানলেই আমারেও দোষী ভাবতাছেন। আমি 2-3 দিন আগেই আমি ধর্মনগর যাই, আমার বান্ধবীর বাড়িতে বেড়াইতে যাই। তো আমার কালকেই আমবাসা ব্যাক করার কথা লাস্ট ট্রেনে। তো হঠাৎ দুপুরবেলা বান্ধবীর লগে প্ল্যান করলাম যে পার্লারে যাবো। পার্লারে যাবো প্ল্যান করা, তো গুগলে আপনারাও হয়তো সার্চ করে দেখতে পারেন, গুগলে সার্চ করলেই ফার্স্টে ভেনাস বিউটিস এটা আইতাছে, তো সার্চ করে দেখতে পারেন। তো তারপরে ভাবলাম যে না, এটাতেই যাওয়া যাক। আরেকজনও সাজেস্ট করছে এটার কথা। তো আমি বান্ধবীর সাথে এখানে গেলাম, কেলেগা হেয়ার ওয়াশ করবো আর চুল কালার করবো, বাস। তো যাওয়ার পর আমার হেয়ার ওয়াশও হয়ে গেছে গা। হেয়ার ওয়াশ কইরা চুলে সিরাম লাগাইছে, কালার করব, তখনই কয়েকজন, তিনটা মহিলা ছিল, মহিলা কানে কানে গিয়া একজন আরেকজনকে কইতাছে, দেন তারপরে মিডিয়া মিডিয়া কইয়া তারা দৌড়াইয়া গেছে গা। তো আমি উপরে রইছি, কেলেগা আমি রইছি, কারণ মিডিয়া কইয়া গেছে, যাই হোক, পুলিশ আয়োক, যাই আয়োক, আমি কোনো ভুল করছি না তো, তো আমি কেলেগা ভাইগা যাবো? যে চুরি করে তার ভিতরে ডর থাকে, আমি কোনো চুরি করছি না, আমি as a customer হিসেবে গেছি, তো আমি কেলেগা ভাগমু? তারা ভাইগা গেছে গা। সামনে একজন, ওই পার্লারের মধ্যে একজন পুরুষ লোক আসলো, তাইনাও ভাগছে, আর ওই তিনটা মহিলাও ভাগছে। তো আমি এই লেগে রইছি, আমার লগে এখানে আমার বান্ধবী যে গেছে, হে আসিল, আর ওইখানে দুইজন আসিল।
তো তারপরে কিছুক্ষণ পরে উপরে পুলিশ আইছে, টিএসআর আইছে, মিডিয়া টিডিয়া আইছে। যাই হোক, আওয়ার পরে তারা অনেক কিছু এখানে চেক টেক করছে। করার পরে তারা যখন ভিডিও স্টার্ট করছে, ভিডিও স্টার্ট করার পরে যে দেখেন, আমিও তো মাইয়া মানুষ না, আমার একটা মান সম্মানের বিষয় আছে। তো তারা ভিডিও স্টার্ট করলো, এই সেই চেক করার লেগে গেল গা। আমি একটা পার্লারে যাওয়ার আগে, আমরা কোনোখানে যাওয়ার আগে আমরা অ্যাটলিস্ট অদ্দুরা জাইনা শুইনা যাই না যে কোন জায়গাটা খারাপ, কোন জায়গাটা ভালা, ঠিক আছে? এদ্দুরা বিচার করে আমরা যাই না। আমরা কোনোখানে যাওয়ার হইলে আমরা যাই, বাট বিচার করে কিন্তু যাই না কোন জায়গা ভালা, কোন জায়গা খারাপ। তো অবশ্যই আগের থেকে এই বিষয়ে জানা আসলো না। তো আমি তখন তারারে আমি দেখা সেটা ঠিক আছে, আমার লগে মেয়েটাও কান্তাছিল, বাকিরাও কান্তাছিল, মুখ ঢাকছে। আপনারা হয়তো দেখতে পারবেন যে আমি ফেসটা পর্যন্ত আমি ঢাকছি না। কি লিগে ঢাকছি না? কারণ আমার কোনো ভুল নাই, আমি কি লিগে ঢাকবো? আমি এই ভাবনায় আমি স্টিল দাঁড়ায় রইছি। ইভেন আমি কইতাছিলামও যে আমার চুল চেক করে দেখতো যে অলরেডি চুলের ভিতরে সিরাম লাগাইনা আছে, কিন্তু এই পার্টটা তো ভিডিওতে আইছে না, এই পার্টটা তো আইছে না। তো তারপরে যখন আমি দেখছি যে এখানে একটা টিএসআরও আছে, তো আমি তাইনারে কইতাছি যে, "আঙ্কেল, আমার বাবাও টিএসআরে আছে, আমি বাবার সাথে আপনারে কথা কই, তো আপনি কথা কইয়া দেখেন", এই কথা কইছি। তো তখন তাইনে, "আচ্ছা, আচ্ছা, থাক, থাক", মানে এই কথাটা স্কিপ করে দিছে, থাক, থাক কইয়া। তো এইসব কেলেগা? আমিও একজন, মানে আমার বাবা ডিফেন্সে জব করে, ঠিক আছে, আমার মান সম্মানের ব্যাপার আছে। আমি অ্যাটলিস্ট এমন ফ্যামিলির থেকে বিলং করি না যে আমি এমন জায়গায় যামু বা, মানে কিছু কিছু ত্রিপুরার মূর্খ রিপোর্টার না জাইনা না শুইনা মানুষরে, ভালো মানুষরে দোষী, ত্রিপুরার কিছু কিছু মূর্খ রিপোর্টার ভালো মানুষরে দোষী ইয়ে করছে, আর যারা দোষ করছে তারা নির্দোষ। যারা ভাগ্যে গেছে গা, তার মানে তারার কোনো ফল্ট আছিল? আমি ভাগছি না কি ভাইপা, আমি সরল মনে ভাগছি না যে আমি কিছু করছি না, আমি কেলিগা ভাগমু? প্লাস আমি মুখটা পর্যন্ত আমি লুকাইছি না যে আমি কিছু করছি না, আমি কেলিগা ফেস লুকামু, থাক। তো আমি যখন আঙ্কেলটারে কইলাম, তখন তাইনে কথাটা স্কিপ করছে। আজকে সাপোজ এখানে তাইনে হয়তো এখানে যারা টিএসআর বা পুলিশ আসিল মিডিয়ার লগে, তো এখানে যদি পার্লারের সম্বন্ধে জানে না, ঠিক আছে, তারারই কেউর মধ্যে কোনো কেউর মেয়ে এই পার্লারে গেল, যে কিছু একটা করব, পার্লারে কোনো কিছু চুলই হোক বা কোনো কিছু একটা করার লেগে গেল, মানে তারার মেয়ে ওইখানে গেছে, এমন টাইমে মিডিয়া এলো, এমনকি তাইনাও ওইখানে উপস্থিত আছে। এই জায়গাত কি মানে তখন ওই মেয়েটার ভিডিও শুট করা হইব? হইতো না তো না? তো আমার নিজের বাবাও তো, আমার বাবাও ডিফেন্সে জব করতেছে, ঠিক আছে না? তো অবশ্যই আমার মানে এমন দিন আইছে না যে আমি জানি না ওইখানে কি হয় না হয়, তো আমার এমন দিন আইছে না যে আমি এইসব জায়গায় যাবো। আমি parlour, normally parlour vibe আমি গেছি, ঠিক আছে? কারণ আমার বাড়ি আমবাসা, তো ধর্মনগরের কোন জায়গায় কি আছে আমি এত কিছু জানি না। আর ওইখানে যদি এমন কিছু খারাপ হয়ে থাকতো, তো থানার লগে এতদিন ধরে পার্লারটা তো আর আজকে বানাইছে না বা কালকে বানাইছে না। এইভাবে মানে ভুল মিথ্যা প্রতিবাদ, যে কিছু করছে না, যারা তদন্ত কইরা বাইর কইরা যে কে কি করছে না করছে, এইসব মানুষরে কেমন মিডিয়া, যে কিছু করছেই না হে দোষী। আমার মান সম্মানের বিষয় আছে তো, আমি একটা মাইয়া, আমি মানহানির কেস করবো, আমি মানহানির কেস করবো, কেলিগা করতাম না? আমি কি করছি, আমার ভুল কি, আমার কোনো প্রুফ পাইছে? হাইলাইটটা যে ক্যাপশন কি দিছে যে পার্লারের পিছনে রমরমা দেহ ব্যবসা, দেহ ব্যবসা করতাম গেছি আমি? আমার বাবা নিজে ডিফেন্সে জব করে, মানে এমন ঘরের মেয়ে হয়ে সেটা আমি এমন ফ্যামিলির থেকে বিলং করি না যে আমি দেহ ব্যবসা করতাম যাবো, এত খারাপ। আমি মানহানির কেস করবো, আমি মানহানির কেস করবো, কেলিগা করতাম না? আমি কি করছি, আমার ভুল কি, আমার কোনো প্রুফ পাইছে? হাইলাইটটা যে ক্যাপশন কি দিছে যে পার্লারের পিছনে রমরমা দেহ ব্যবসা, দেহ ব্যবসা করতাম গেছি আমি? আমার বাবা নিজে ডিফেন্সে জব করে, মানে এমন ঘরের মেয়ে হয়ে সেটা আমি এমন ফ্যামিলির থেকে বিলং করি না যে আমি দেহ ব্যবসা করতাম যাবো, এত খারাপ দিন আইছে না। তো আপনারা মানে ভুল বিভ্রান্তি যা পারেন তা ছড়াইবেন। আমি বারবার কইছি যে আমি as a customer হিসেবে আইছি, তখন কি কইছে যে ভিডিও যে করতেছিল এইসব তারা ছাড়তো না, ঠিক আছে, ছাড়তো না কইয়া তারা করছে যে এডি এমনি জাস্ট লইতাছে, কোনো প্রুফ তো পাইছই না, তো ভিডিও ছাড়তো না। তো পরে দিয়া কেলিগা এইভাবে ফেস দেখায় সেটা ভিডিও ছাড়ছে? মেয়ে মানুষ তো না, আমরার মান সম্মান আছে। একটা ছেলের মান সম্মান গেলেও এতটা কষ্ট হয় না, আমরা মাইয়া মানুষ। সবার কাছে please request, humble request, যারা যারা আমার ফেসবুকে জানেন, দেখছেন, তারা হয়তো জানেন যে আমি এমন ক্যাটাগরির মেয়ে না। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এমন না যে আমি এমন জায়গা কেউ বুঝা শুনা কোনো জায়গায় যায় না, ঠিক আছে? আজকে কোনো একটা মুদির দোকানে ধরেন ড্রাগসের বিজনেস হইতাছে, কোনো একটা কাস্টমার গেছে জিনিস কিনতো, তখন মিডিয়া পুলিশ টুলিশ ওইখানে গিয়ে হাজির, ঠিক আছে? যে ওইখান থেকে খবর পাইছে এই মুদির দোকানে ড্রাগসের বিজনেস হয়, তো যে কাস্টমার গেছে কিনতো জিনিস, হেও কি এইটার লগে জড়িত হয়ে যাবো গা? মানে হেও ড্রাগসের বিজনেস করে, হেও করে। যেহেতু তিনটা মহিলা ভাগ্যা গেছে কইছে, আর আমি ভিডিওর ভিতরে দেখছি যে ওইখানে তখন কইছে যে একজন আছিল পার্লারের স্টাফ আর একজন নাকি ইন্টারভিউ দিতে আইছে। তো অবশ্যই পার্লারের স্টাফ তো এতজন তো হইতো না। আমি বারবার কইতাছি যে আমি কাস্টমার, তারপরও তারা ভিডিও ছাড়তো না, এই না সেই না কইয়া তারা ভিডিও করছে। যখনে আমার বাবা, আমার ফ্যামিলির মানুষ শুনতে পাইছে, 100 বার তারা কোনো না কোনো লিগেল অ্যাকশন তো নিবই। একটা মায়ার মান সম্মানের ব্যাপার, যে কিচ্ছু করছে না, হে একে লিগে বিনা দোষে দোষী হইব? কেউ জাইন্না শুইন্না তো আর কোনো খারাপ জায়গায় যাইতো না, না? যখন জানছে আমার বাবা বিষয়টা, জানার পরে বাবা কইছে যে কথাবার্তা কইয়া অনেকের লগে, মিডিয়ার সাথেও কথা কইছে, তখন কইছে কি না 1 লাখ টাকা দিলে ভিডিও ডিলিট করবো, 1 লাখ টাকা লাগবো ভিডিও ডিলিট করতে। মানে তারা টাকা ইনকামের লিগা, টিআরপির লিগা, তারা মানে একটা মানুষ কে দোষী কে দোষী না, মানে তারা যা ইচ্ছা তা যেমনে পারে পোস্ট করব, যেমনে পারে। মানুষের মানে কোনো দামই নাই না, যা খুশি তা পোস্ট করব, মানে কে খারাপ কে ভালা কিছু বিচার না কইরা। এই হইতাছে ত্রিপুরার মিডিয়া। প্লিজ, যারা যারা আমারে চিনো জানো, প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, হাত জোড় কইরা, প্লিজ এইসব নিউজ চ্যানেলের রিপোর্ট মারো। আমি এইসব কোনো কিছুর লগে আমি এইসব যুক্ত না, আমারে প্লিজ কেউ খারাপ ভাববো না। হয়তো ভিডিওতে দেখা আমারে অনেকেই খারাপ ভাবতেছে, এমনকি আমারে অনেকে লিঙ্ক শেয়ার করছে অনেক কিছু, বাট এমন একদমই না। আমি এমন ফ্যামিলির থেকে বিলং করি না, আমার একটা মান সম্মান আছে। আজকে যে আমার মান সম্মান গেছে তারা ফিরিয়ে দিব? দিব তারা ফিরাইয়া? 100 বার না। তো রাজ্য সরকারের কাছে আমার অনুরোধ, রিকোয়েস্ট রাজ্য সরকারের কাছে আমার, প্লিজ যাতে এইসব মিডিয়ার লাইসেন্স বাতিল করে দেয়। প্লিজ, রাজ্য সরকারের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, এইসব লাইসেন্স যাতে বাতিল করে দেয়।